নমস্কার বন্ধুরা, Amar Daily Rannaর চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে দুটো কাতলা মাছ রয়েছে। আমরা গ্রামের মানুষ, আমাদের বাজার থেকে মাছ এভাবে নিয়ে আসে আর বাড়িতেই কাটতে হয়। খুব কম বাজার থেকে কেটে নিয়ে আসা হয়। মাছগুলো নিয়ে এসেছে, আমার প্রায় রান্নাবান্না হয়ে গেছে, তাই আজকে আর মাছ রান্না করব না, তাই কাটাটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন একটা চামচের সাহায্যে আমি কিভাবে মাছটাকে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আমি ঘরে বসে ভিডিও করার জন্য আজকে মাছটা এইভাবে কেটে নিচ্ছি, নয়তোবা আমি কলতলাতেই মাছ কাটি। কলতলাতে ভিডিও করতে অসুবিধা হবে, তাই এভাবে কেটে নিচ্ছি। দেখুন এভাবে জল দিয়ে তারপর জলের মধ্যে মাছটাকে ডুবিয়ে রেখে তারপর চামচের সাহায্যে এভাবে আঁশগুলো ছাড়িয়ে নিলে একটা আঁশও কিন্তু ঘরে পড়বে না, চারিদিক নোংরা হবে না। এই টেকনিকটা যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই আশা করব এখান থেকে জেনে উপকৃত হবেন। দেখুন আমি একটা মাছ কিন্তু অলরেডি আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার বাকি আরেকটা যে মাছ রয়েছে সেটাও আঁশ ছাড়িয়ে নেব। রোজ রোজ আপনাদের জন্য রান্নার ভিডিও নিয়ে আসি। আজকে এই মাছ কিভাবে কেটে রান্না করি সেই প্রসেসিংটাই শেয়ার করলাম। বাজার থেকে মাছ আনার পর কতগুলো কাজ থেকে যায় বলুন, তারপর রান্নাটা শেয়ার করতে হয়। ক্যামেরার পিছনে আমাদেরকে অনেক কিছুই করতে হয়, ক্যামেরার বাইরে তো খুব কম সময়ে চার পাঁচ মিনিটে সবটা দেখিয়ে দেওয়া হয়, আর এক একটা কাজ করতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগে যায়। দেখুন কথায় কথায় আমি আরেকটা মাছও কিভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি আপনারা দেখতে পেয়েছেন। বটির সাহায্যে আঁশ ছাড়ালে কি হয়, এগুলো চারিদিকে ছিটকে পড়ে। সেই জন্য এভাবে যদি জলের মধ্যে রেখে মাছটাকে আপনারা এভাবে চামচের সাহায্যে আঁশ ছাড়িয়ে নেন তাহলে খুব তাড়াতাড়ি হয় আর চারিপাশ নোংরা হয় না বলে অত একটা বিরক্তিও লাগে না। দেখুন আমি এবার মাছের যে আঁশ ছাড়িয়েছিলাম সেগুলো বাইরে ফেলে দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি বোলটা। এবার মাছগুলো কাটা শেয়ার করছি। প্রথমে আমি মাছের যেই পাখনাগুলো থাকে সব পাখনাগুলো একে একে কেটে নেব। মাছগুলো অসম্ভব পিচ্ছিল ছিল, মাছগুলো হাতে থেকে খসে পড়ে যাচ্ছিল, যদিও ওই ক্লিপটা আমি কেটে দিয়েছি। দেখুন মাছের ভিতরে অনেকটাই ফুলকা রয়েছে, এই ফুলকাগুলো কিন্তু আমি ফেলে দেব। এবার মাছের কানকো বরাবর ধরে আমি মাথাটা কেটে নিলাম। দেখুন এবার এই মাছগুলোকে আমি টুকরো করে নিচ্ছি। মাছ কাটতে পারাটাও একটা আর্ট, সবাই কিন্তু মাছ কাটতে পারে না। আমার চোখে দেখা লোকেদের মধ্যে অনেকেই আছে যারা কিনা মাছ কাটতে পারে না, অনেক অসুবিধে হয়, অনেক কষ্ট হয় তাদের মাছ কাটতে। বাজার থেকে কিনে আনলে কেটে তারপরে খাওয়া, নয়তোবা কাটার দুঃখেও খেতেও পারে না। দেখুন কথায় কথায় আমি পরের মাছটাকেও কেটে নিচ্ছি। কানকো বরাবর ধরে মাছের মাথাটা কেটে নিলাম, তারপরে পেটের নাড়ি ভুঁড়িগুলো বের করে ফেলে দিয়ে টুকরো করে নিচ্ছি। একটা মাছ থেকে আমি তিনটে করে টুকরো বের করেছি। টুকরোগুলো যার যার পছন্দ মতো করা উচিত, যা কেউ বড় টুকরো খায় কেউ ছোটো টুকরো। আমি মিডিয়াম সাইজ করে সবগুলো টুকরো, অতটা ছোটোও নয় আবার অতটা বড় নয়, এরকমভাবেই কেটে নিলাম।
দেখতে দেখা যাচ্ছে দুটো কাতলা মাছ, আসলে মাছগুলো টুকরো করে বেশি কিন্তু হয়নি, এই মাঝখান থেকে তিন টুকরো তিন টুকরো ছয় টুকরো বেরিয়েছে আর মাথা লেজা। এবার মাছের মাথাগুলোর মধ্যে যে ফুলকাগুলো রয়েছে সেই ফুলকোগুলো আমি ফেলে দেব। যদিও বের করে আমি ফেলে দেব না, এগুলো বের করে নিচ্ছি, কারণ এগুলো যদি থাকে তাহলে আমার বর খাওয়ার সময় খুব রাগারাগি করে, একদমই পছন্দ করে না, আর আমি এগুলো রাখিও না। আমার শাশুড়িমা খেতে খুব পছন্দ করে, সেজন্য আমি এগুলোকে আলাদাভাবে ভেজে মুচমুচে করে ওনাকে দিয়ে দিই। উনি এগুলো দিয়ে খুব ভালোভাবে একটু তেল বেশি করে দিলে ভাত মেখে খেতে খুব পছন্দ করেন। এবার দেখুন মাছগুলো কাটা হয়ে গেছে, আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। যদিও আমি কলতলায় নিয়ে ধোবো, তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করছি কিভাবে আমি মাছগুলো পরিষ্কার করি। আগেই বলেছিলাম মাছগুলো যথেষ্ট পিচ্ছিল ছিল, অনেক লোট লোট ছিল এর মধ্যে, তাই মাছগুলোকে আমি বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। বেশ পাঁচ ছয়বার এভাবে জল পাল্টে পাল্টে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। দেখুন কলতলায় হলে একবারে মোটরের পাইপ লাগিয়ে ভালোভাবে ধুয়ে নিতাম, এখানে ঘরে অল্প অল্প জল দিয়ে আপনাদের দেখানোর জন্য এভাবে করছি। এবার মাছগুলো দেখুন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। একটু একটু আঁশ যেখানে আছে সেখানে আমি হাতের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। এবার মাছগুলোর মধ্যে শেষ দিকে যখন ধোয়া হয়ে যাবে তখন আমি একটু লবণ বা একটু লেবু, যে কোনো টক জাতীয় যে কোনো কিছু দিয়ে মাছগুলো ধুয়ে নিই। লবণ থেকেও টক জাতীয় কিছু দিয়ে যদি মাছগুলো ধোয়া যায় খুব ভালো হয়। সেই জন্য আমি যদি ঘরে টক জাতীয় কিছু থাকে বেশিরভাগ ক্ষেত্রেই লেবু বা তেঁতুল, সেক্ষেত্রে সেটাই ব্যবহার করার চেষ্টা করি। দেখুন অনেক ভাবনা চিন্তা করতে করতে আমি শেষ পর্যন্ত মাছের মাথাগুলো মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিলাম। এবার লেবু কেটে নিয়েছি, লেবু দিয়ে ভালোভাবে মাছগুলো ধুয়ে নেব। লেবুটা দিলে কি হয়, লেবুর যেই টক জাতীয় রসটা ওইটা দেওয়ার সাথে সাথেই একবারে লোটটা কেটে যায়, আর মাছের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেটাও কেটে যায়। আপনারা যতটুকু চেষ্টা করবেন টক জাতীয় কিছু দিয়ে মাছগুলো ধোয়ার, আর যদি কিছু না থাকে তাহলে তো নুন দিয়ে ধোয়া যেতেই পারে। মাছগুলো আমি বাইরে থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার বলেছিলাম মাছগুলো রান্না করব না, আবার না খেয়েও রাখতে নেই, সেজন্য ওই এক পিস মেয়ের জন্য দুপুরবেলা ভেজে দিয়ে দেব আর রাতের বেলা রান্না করে খেয়ে নেব। আজকের এই অন্যরকম ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী দিন দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন।